মোহতারাম হাজিরিন, বাইতুল্লাহর কত ফজিলত আল্লাহ রেখেছেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে গুনাহ মাফ করার জন্য কত প্রকার ফজিলত দান করেছেন, এটা আমার আর আপনার বুঝে আসে না। কেন বুঝে আসে না? আমি আর আপনি দুনিয়ার মোহে পড়ে দুনিয়াকে এমনভাবে আঁকড়ে ধরেছি যে আমাদের পরকালের যে একটা জিন্দেগি আছে, শুরু আছে শেষ নাই, ওটাকে আমরা ভুলে, ওটাকে আমরা ছেড়ে দিয়ে দুনিয়ার কয়েকটি বছর জীবিত থেকে আরাম আয়েশ করে শান্তিতে কাটানোর জন্য আমরা কত কষ্ট ক্লেশ করতেছি, আর এটাকে আমরা কত মজবুতের সাথে ধরে রেখেছি, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, যার উপর হজ ফরজ সে যেন হজ আদায় করে নাই। হজের গুরুত্ব অপরিসীম, হজের ফজিলত অপরিসীম, আর হজ না করলে তারও গুনাহ অপরিসীম, ঠিক কিনা বলেন? যদি কোনো ব্যক্তিকে বলা হয় দুনিয়ার মজা দেওয়ার জন্য যে পুলিশের চাকরি দেওয়া হবে, তোমাকে দুনিয়ায় শান্তিতে থাকতে পারবা, পুলিশের চাকরি, আর্মির চাকরি দেওয়া হবে, অথবা দারোগার চাকরি দেওয়া হবে, পুলিশের চাকরির জন্য তুমি 10 লক্ষ টাকা ঘুষ দিবে, আর্মির চাকরির জন্য 15 লক্ষ টাকা ঘুষ দিবে, অথবা সার্জেন্ট হওয়ার জন্য, দারোগা হওয়ার জন্য তোমাকে 20 লক্ষ টাকা ঘুষ দিতে হবে। আমরা দুনিয়াবাসী নির্দ্বিধায় এই টাকাটা দিয়ে এই চাকরিটা আমরা পাইতে মরিয়া হয়ে যাই, বলুন ঠিক কিনা? কেন? যে আমার সন্তান যদি পুলিশ, আর্মি, দারোগা বড় একটা চাকরি পেতে পারে, ঘুষ দিয়ে হোক যেভাবেই হোক, এই দুনিয়ার মধ্যে আমি আমার সন্তান সবাই ভালো থাকতে পারবো, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মধ্যে আপনি ভালো থাকার জন্য ঘুষ দিতে আপনি তৈরি হয়ে যান, অথবা দুনিয়ার শান্তি খোঁজার জন্য আপনি মরিয়া হয়ে যান। অথচ এই দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলেন যে তোমরা সেই দিনের ভয় করো যেই দিন তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। শুধু আসলেই চলবে না, সেই দিন আমি তোমাদের থেকে দুনিয়ার মধ্যে কি করে এসেছো সব কিছুর হিসাব আমি তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে নিব। নেওয়ার পর যদি তোমার নেক আমল, তোমার কাজ ভালো হয়ে থাকে, তোমাকে আমি জান্নাত দান করব, সুবহানাল্লাহ। আর যদি তোমার কাজ কাম সব উল্টা হয়ে যায়, গুনার কাজ করে আসো, তোমাকে আমি জাহান্নাম দান করব, বলুন নাউজুবিল্লাহ। দুনিয়ায় চাকরির জন্য মানুষ ঘুষ, মানুষ মরিয়া, কিন্তু পরকালের শান্তির জন্য মানুষ এত মরিয়া না। এর মানে দুনিয়াটাই আমাদের কাছে চাকচিক্য আর সমাধান মনে হয়, শান্তির জায়গা মনে হয়। আসলে এটা ভুল ধারণা, ঠিক কিনা বলেন?
দুনিয়ায় যদি কাউকে বলা হয় তোমাকে একটা গাড়ি বাড়ি দান করা হবে, সে খুশিতে আত্মহারা হয়ে যাবে, সে আনন্দ উল্লাস করতে থাকবে, মানুষকে জানাইতে থাকবে। আর যদি বলা হয় দুনিয়ার 10 লাখ টাকা যদি তুমি ঘুষ দাও, দুনিয়ার একটা বাড়ির দাম যদি 1 কোটি টাকা হয়, তুমি যদি এত খুশি হও, ক্ষণস্থায়ী যেটা চিরস্থায়ী না, আর আখেরাত যে চিরস্থায়ী, সেইখানে যদি তুমি শান্তিতে থাকতে চাও, সেইখানে গিয়ে যদি তুমি আনন্দ উল্লাস সারা জীবন করতে চাও, যেই জীবন শুরু আছে আর শেষ নাই, তাহলে তোমাকে হজ করতে হবে। মাত্র 7 লক্ষ টাকা লাগবে। 7 লক্ষ টাকার বিনিময়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়ে তোমাকে জান্নাতে পৌঁছায় দিবে। বলুন না সুবহানাল্লাহ। অধিকাংশ লোক আমাদের মধ্যে এমন পাওয়া যাবে যে 7 লক্ষ টাকার বিনিময়ে সে জান্নাত নিতে রাজি নাই, কিন্তু 7 লক্ষ টাকার বিনিময়ে সে গাজীপুরের জমি, গাজীপুরের বাড়ি আর সরকারি চাকরি পাওয়ার জন্য সে মরিয়া হয়ে যাবে। বলুন ঠিক কিনা? এর মানে হলো আমার আপনার ইমানের দুর্বলতা। শয়তান আমাদেরকে ধোঁকা দিয়েছে। কেননা আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া তখনই হবে যখন আমার রব আমাকে ক্ষমা করে জান্নাতে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা মনে করি যে জান্নাত তো পরে, আর দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার আরাম আয়েশ শান্তি এটা তো নগদ, এটা তো আগে, এটা আগে আমাকে ধরার দরকার। নাউজুবিল্লাহ। শয়তান কত রকমের ধোঁকা মানুষকে দিতে পারে।